বিয়ে করলেই পাবেন ১৬ লাখ টাকা, সন্তান জন্ম দিলে দ্বিগুণ। পরিবার গঠনে তরুণদের উৎসাহিত করতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে একটি দেশ, যেখানে আপনি বিয়ে করলেই পাবেন লক্ষ টাকা আর সন্তান জন্ম হওয়া মাত্র পাবেন দ্বিগুণ। কোথায় এবং কোন দেশে দিচ্ছে এমন সুযোগ, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
Habibi, come to Dubai.
পরিবার গঠনে তরুণদের উৎসাহিত করতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে সংযুক্ত আরব আমিরাতের একটি শীর্ষস্থানীয় বেসরকারি প্রতিষ্ঠান। কর্মীদের ব্যক্তিগত জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে সম্মান জানিয়ে বিয়ে করলে মোটা অঙ্কের আর্থিক অনুদান এবং সন্তান জন্মের ক্ষেত্রে দ্বিগুণ সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে দুবাই ভিত্তিক আল হাবতুর গ্রুপ। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে দুবাইয়ের প্রখ্যাত ধনকুবের এবং আল হাবতুর গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান খালাফ আল হাবতুল জানিয়েছেন, তার প্রতিষ্ঠানে কর্মরত কোনো আমিরাতের নাগরিক বিয়ে করার সিদ্ধান্ত নিলে 50,000 দিরহাম প্রদান করা হবে। শুধু এই ঘোষণাই নয়, বিয়ের পরবর্তী 2 বছরের মধ্যেই দম্পতির সন্তান জন্ম নিলে অনুদানের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করারও প্রতিশ্রুতি দিয়েছেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 32 লাখ টাকার সমান। তিনি আরও বলেন, বিবাহ এবং পরিবার গঠন কেবল ব্যক্তিগত কোনো বিষয় নয়, বরং এটি একটি সামাজিক ও জাতীয় দায়িত্ব। একটি শক্তিশালী জাতীয় স্থিতিশীল সমাজ গঠনের পরিবারের ভূমিকা অপরিসীম। তিনি মনে করেন, সরকার যুব সমাজকে পারিবারিক জীবন শুরু করতে বিভিন্নভাবে সহায়তা করে থাকে। পাশাপাশি দেশের প্রতিটি সচ্ছল প্রতিষ্ঠান ও নাগরিকদের পক্ষ থেকে এমন বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। সবশেষ পরিসংখ্যান অনুযায়ী 2025 সালে সংযুক্ত আরব আমিরাতের মোট জনসংখ্যা দাঁড়িয়েছে প্রায় 1 কোটি 15 লাখে, যার মধ্যে স্থানীয় নাগরিকদের হার মাত্র 15%। জনসংখ্যায় এই ভারসাম্য বজায় রাখতে এবং স্থানীয়দের পারিবারিক সুরক্ষায় দেশটির সরকার আগে থেকেই বিভিন্ন আর্থিক কর্মসূচি পরিচালনা করে আসছে। মূলত বেসরকারি খাতে আমিরাতে নাগরিকদের অংশগ্রহণ বৃদ্ধি এবং তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে এই বিশেষ বোনাস বা অনুদানের ব্যবস্থা করা হয়েছে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.